হ্যাঁ, এই সবে স্টার্ট, তিনটা উনিশ হয়েছে, টাইমটা মনে রাখবে আর কত সময় পৌঁছালাম। চলো চারটা পঁচিশ, এই মাত্র ডাকাত কালী মন্দির এসেছি, আর দেখতেই পাচ্ছ। Good morning, good morning from Medinipur. তো আজ ফাইনালি চলে এসেছি মেছোদার। এই ড্রেস দেখে দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি। তো আমরা ফাইনালি দুজন, ঠিক আছে, আমাদের বাড়ি পাশে অজিত আর আমি যাচ্ছি ফাইনালি তারকেশ্বর। আর এখন আমরা মেছোদায় আছি, আর মেছোদায় আমরা বাড়ি থেকে এসেছি বাসে, বাসে হয়ে আমরা মেছোদা থেকে যাবো সাঁতরাগাছি, সাঁতরা থেকে সাঁতরাগাছি থেকে শেওলাফুলি যাব। তো চলো, আর প্রচুর গরম, একটু বৃষ্টি হলে ভালো হতো। আর এই কোনো দিন হ্যাঁ হ্যাঁ জল তুলে মোটামুটি দেখাবো। আর কোনো দিন তারকেশ্বর যাইনি। আর মেছোদার বাইক, মানে বাইকটা তোমাদের দেখে দিচ্ছি, ওই পাশ দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে। হ্যাঁ, ট্রেন পুরো খালি, দেখতেই পাচ্ছ পুরো ট্রেনটাই খালি। আর ওই পাশে একজন বসে আছে, আর আমরা পুরো ট্রেনটাই খালি। আর এই দেখতে পাচ্ছ মেছোদা, ঠিক আছে। এখান থেকে সাঁতরাগাছি যেতে প্রায় টাইম লেগে যাবে ম্যাক্সিমাম আধা ঘন্টার মতন। আর ওখান থেকে শেওলাফুলি কত সময় লাগে জানি না, তো ট্রাভেল করে তোমাদেরকে বলবো। আর এই ট্রেনটা ছাড়বে মেছোদা থেকে নটা পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো ছেড়ে যাক, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি এই শেওলাফুলি ঘাট, ঠিক আছে। তো এখান থেকে জল তুলবো। তো আমি আর রাস্তাটা দেখালাম না, আমি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম, তোমরা চাইলে ফেসবুকে দেখে নিতে পারো। আর ফাইনালি চলে এসেছি ঘাটে, আর ঘাটের অবস্থা দেখো। তো এখন টাইম হয়েছে দুটো পঞ্চাশ, আর অনেক লেট হয়ে গেছে, ট্রেনে এসেছিলাম বলে লেট। তো চলো, হ্যাঁ রাস্তা যেতে যেতে জল তুলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। তো ফাইনালি দেখতে পাচ্ছ জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে আছে, আর ওই সাইডে তো বন্ধুরা ফাইনালি এখন জল তুলে এগোচ্ছি। তো এই সবে স্টার্ট, আর এখন টাইম হচ্ছে তিনটা উনিশ। চলো এইমাত্র স্টার্ট করেছি। হ্যাঁ, আর কীরকম লাগছে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো, হ্যাঁ এই সবে স্টার্ট, তিনটা উনিশ হয়েছে, টাইমটা মনে রাখবে আর কত সময় পৌঁছালাম। চলো, আর এই যাচ্ছে আগে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা ফাইনালি আমরা প্রায় এক ঘন্টা পথ শেষ করলাম, আর এক ঘন্টায় ম্যাক্সিমাম সাড়ে চার পাঁচ কিলোমিটার অতিক্রম করলাম, ঠিক আছে? তো এখনও আমরা রেস্ট নেইনি। চলো, আর আগে যতদূর এখন মোটামুটি মানে দিনের আলো থাকতে থাকতে যতদূর যাওয়া যায় ট্রেনে, তো রাত্রে রেস্ট নিয়ে নেব। আর টোটাল পথটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার হয়ে যাবে, তাই তো? পঁয়ত্রিশ কিলোমিটার হয়ে যাবে। আর চলো, আর আগে দেখতে পাচ্ছ অনেক মানে যাত্রী যাচ্ছে, আর রাস্তায় গাড়িও আছে হালকা হালকা করে, ঠিক আছে, বড় গাড়িও আছে। আর পিছন ধারেও তোমরা দেখতেই পাচ্ছ অনেক যাত্রী এসছে, ঠিক আছে। চলো, আর মোটামুটি মোটামুটি এখন রোদ নেই, হ্যাঁ রোদ অনেকটাই মেঘলা ওয়েদারও রয়েছে। চলো, আর এই মেঘলা ওয়েদারে আমরা সেই ফেদাল এখন নিচ্ছি, ঠিক আছে। আর সামনে পড়বে ডাকাতকালী মন্দির। তো প্রথমেই আমরা ডাকাতকালী ডাকাতকালী মন্দিরে ডাকাতকালী মন্দিরে হচ্ছে জল ঢালবো, তোমাদেরকে সেটা দেখাবো। চলো এখন আর বেশি না কথা বলে একটু হেঁটে পথটা একটু কমানো যাক, চলো।
তো বন্ধুরা ফাইনালি এখন চারটা পঁচিশ, এই মাত্র ডাকাত কালী মন্দিরে এসেছি। আর দেখতেই পাচ্ছ,
জুম দেখা মন্দিরটাকে উপর দিকে বলে
দেখতেই পাচ্ছ এখন আমরা যা ট্রেনে হাঁটা স্টার্ট করেছি, ডাইরেক্ট এসেছি ডাকাত কালী মন্দির। আর ভয় যত শুনতে পাচ্ছ না, আর পুরো দম বেড়ে গেছে এ পর্যন্ত। আমরা এখানে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে একটু ঘোরাঘুরি করবো। কত মানুষজন দেখেছো। চলো ফাইনালি আগে গিয়ে তোমাদের সঙ্গে আপডেট দিচ্ছি। আর মন্দিরে জলটা ঢেলেই চলো। হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে মন্দির। চলো
ছবিটা সামনে নিচে জুম করে তুলবো। সামনে যা যা নিচে যা, নিচে হাত নিচে কর, হাত নিচে কর।
তো বন্ধুরা ফাইনালি এখন ডাকাত কালী মন্দির থেকে তো এখন বেরোচ্ছি, আর তোমরা লালসা দেখতেই পাচ্ছ। চলো, আর এখন টাইম হচ্ছে সামথিং, এখন টাইম হচ্ছে পাঁচটা একচল্লিশ। তো এই মাত্র আমরা ডাকাত কালী মন্দির থেকে বেরোচ্ছি। চলো
দেখি তো ছবিটাকে
চলো চলো আবার স্টার্ট করো। তো আর
হুম, আবার কালকে একটু বুঝবো কি।
হ্যাঁ
না, রাস্তাটা প্লেন হতো, বৃষ্টি বৃষ্টি ভাব না,
হ্যাঁ এ শালা সে রাস্তাটা ভালো ছিল, সে রাস্তাটা ভালো ছিল, কিন্তু এই রাস্তাটা অনেক খারাপ। মানে ডাকাতকালী মন্দিরের যে টার্নিংটা এসছে তারপরে রাস্তাটা এইরকমই রাস্তা পুরো খারাপ।
পুরো খারাপ হয়ে গেছে। পিচ রাস্তা, গিটি বাড়ি পড়েছে,
হুম চলো তো বন্ধুরা ফাইনালি সিঙ্গুর পেরিয়ে এক দেড় কিলোমিটার এসেছি না, সিঙ্গুর পেরিয়ে এক দেড় কিলোমিটার একটা ব্রিজ এসেছে। তো ব্রিজটার নাম এটা মনে হয় যতদূর সম্ভব সিঙ্গুরে ব্রিজ হবে। আর ওইখানে স্টেশনটা আছে, দেখে না। তো এই স্টেশনটার নামও এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তো চলো
দূর থেকে দেখা যাচ্ছে না।
চলো আর ভিডিও করতে এনার্জি, ঠিক আছে, হাঁটছি না, এটা বাইক নিয়ে রাইড করলে তখন হয়তো একটু এনার্জি থাকতো। তো এখন হেঁটে যাচ্ছি, এনার্জিটা পুরো ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট ম্যাপ ম্যাপে চেক করলাম, এখান থেকে আরও বাইশ কিলোমিটার দেখাচ্ছে তারকেশ্বর।
প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা হেঁটে এসেছিস।
হ্যাঁ চলো, তোমাদের যেখানে একটু রেস্ট নেব সেখানে কথা বলবো তোমাদের সঙ্গে। চলো।
যাচ্ছে সবাই জল নিয়ে।
দাদা কোথা থেকে এসছো?
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ দাদা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে।
পশ্চিম মেদিনীপুর।
দাদা তোমার নাম কি?
শিবম তরই।
শিবম?
তরই।
শিবম তোড়ই। আচ্ছা তো চলো, আমরা এসেছি দীঘার ওই মেদিনীপুর, যে দীঘা জানো তো?
আমরা এসেছি মেদিনীপুর থেকে। আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
হুম, তো সেইখান থেকে এসেছি। চলো।
নাকি রে? হ্যাঁ কষ্ট বেশি যাওয়া হবে, দরকার হয়।
হুম, তো বন্ধুরা ফাইনালি টাইম হয়েছে দশটা বাইশ, আর এই মাত্র কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছালাম। তো
ভিডিওগুলো দেখুন, ছবিগুলো
হুম এই হচ্ছে, আর তোমাদের কিছু দেখাতে পারবো না, আমাদের পায়েরও অবস্থা শেষ। হ্যাঁ এই প্যাকটা নিচ্ছে দেখো, কি করবে
পায়ে পায়ে গ্যাটিস ভরেটে
দেখতে পাচ্ছ কি অবস্থা, অবস্থা খুব খারাপ। আর প্রচুর, আর ওই সাইড থেকে লাইন লেগেছে, আমরা যখন উঠবো হ্যাঁ তোমাদেরকে লাস্টে দেখাবো, ঠিক আছে? ওই উপরে ওই সাইড দিয়ে লাইনটা উঠে এই সাইড দিয়ে ডাউন হচ্ছে, ঠিক আছে? চলো তো বন্ধুরা ফাইনালি লাইনটা দেখো, জাস্ট এই সাইডে লাইনটা হয়ে সোজা চলে যাচ্ছে ওপরে।
চাটা যে লবণটা ছাড়ো তো
তো চলো এখন আমরা বেরিয়ে যাবো, কেননা বেশি লেট করবো না এখানে। চলো। হুম বলো বাবা, বলো বাবা। বন্ধুরা ওই সোজা মন্দিরটা এখন বক্স বাজতেছে, ঠিক আছে? আমরা অনেকক্ষণ থেকে এসেছি, শুয়ে আছি। হ্যাঁ চলো এবারে
আমরা এসে গেছি তারকনাথের মন্দির, তারকনাথের ধামে এসে গেছি, সবে ঢুকতেছি আমরা। এই সবে আমাদের স্টাফের মধ্যে একজন যাচ্ছে সামনে।
তো বন্ধুরা ফাইনালি এখন ঢুকে গেছি, welcome to Tarakeswar. তো এখান থেকে আরও তিন চার কিলোমিটার, তাই তো তিন চার কিলোমিটার বাকি। তো দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা, আর সামনে দেখতে পারো, দেখতে পারলে যে ফুটেজটা। চলো অনেক কষ্ট করে, মানে কি বলবো, বাইক রাইড আর সম্পূর্ণ মানে
এসে গেছি আমরা।
ভাই বাইক রাইডের সঙ্গে তুলনা করলে হবে হ্যাঁ, এটা সম্পূর্ণ কষ্টের ব্যাপার।
না,
হ্যাঁ দেখতেই পাচ্ছ এত কষ্ট,
হ্যাঁ, বাইক রাইডার ছাড়া ছেড়ে আমরা এখানে এসেছি। আমরা
বাইক রাইড করি আমি, আর মানে এই রাইড আলাদা ব্যাপার। চলো
ইউটিউব চ্যানেল আছে,
তো ফাইনালি পাঁচটা দশ হয়েছে, আর এইমাত্র আমাদের এই ঠিক আছে মনসুন, আর এখান থেকে তারকেশ্বর দেখাচ্ছে তিন কিলোমিটার, ঠিক আছে। তো আমরা একটু রেস্ট নিয়েছি, আর হাঁটা যাচ্ছে না, ঠিক আছে, বৃষ্টিও হচ্ছে আর হাঁটা যাচ্ছে না, তার জন্যেই রেস্ট নিয়েছি। আর তিন কিলোমিটার মতন বাকি, ভোলে বাবার ইচ্ছা যদি থাকে তিন কিলোমিটার হেঁটেই পথ অতিক্রম করে নেব, তাই তো?
আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ চলো। আর দেখতেই পেয়েছো সকাল হয়ে গেছে, সার রাত্রি, ঠিক আছে।
पानी चढ़ा के बाद कलश को बाहर फेंकिए। अगर किसी प्रॉब्लम हो तो पुलिस प्रशासन और वॉलंटियर के साथ तुरंत संपर्क करें।
তো বন্ধুরা এখন এখন বাজে ছটা বাইশ, তো আমরা এখন ফাইনালি মন্দির থেকে বেরোচ্ছি। আর চলো, এটা হচ্ছে লোকনাথ মন্দির, আর তারকেশ্বর এখান থেকে মাত্র
দেড় কিলোমিটার
আড়াই কিলোমিটার বাকি আছে। তো চলো, আর আমি ভয়েসটা করছি কেননা প্রচুর মানে লাউড আসতেছে, তার জন্য আমি ভয়েসটা মুখের কাছে নিয়েই করছি, ঠিক আছে। তো চলো, আর আমি ফ্রন্ট ক্যামেরা করছি না, তবু একটু সামনে দেখে দিচ্ছি, ঠিক আছে। চলো চলো এখন হ্যাঁ ফাইনালি গিয়ে দেখা হবে।
আমাদের দুজন আছি আমরা। হ্যাঁ ঠিক আছে, লাগলে বলবো, কোনো অসুবিধা নেই, আমরা জানি এসেছি, বলবো।
বন্ধুরা, তোমরা যে এই পুকুরটা দেখছো, এই পুকুরটার নাম হচ্ছে দুধ পুকুর। আর আমরা ঠিক প্রথমে এসে এই পুকুরে চান করেছি, চান করে ঠিক বাবার মাথায় জল ঢেলেছি। আর আমাদের পুজো দেওয়াও কমপ্লিট। এবং এই দুটো ডালা নিয়েছে পঞ্চাশ টাকা করে এবং ব্রাহ্মণ নিয়েছে পঞ্চাশ টাকা করে পুজো দিতে। তো আমাদের মোট টোটাল খরচা হয়েছে একশো টাকা করে পার হেড। আর এখানে বলে থাকি, তোমাদের উপর নির্ভর করেছে কে কত টাকার পুজো দেবে। আমরা সকালে ডট আটটায় মন্দিরে ঢুকেছি, তাই মনে হচ্ছে অনেকটাই ভিড়টাও কম আছে। আর অনেক ভক্তরা চলতেই পারছে না, আমাদেরও একই হাল। হ্যাঁ, তোমাদের যে ঘুরে দেখাবো সেইটুকু সামর্থ্য আমাদের নেই, পা নিয়ে প্রচুর প্রবলেমে পড়ে গেছি। আর এইখানে কেসটা হয়েছে, ক্যামেরা তো not allow, হ্যাঁ আমি বুঝতেই পারছি না। তো ওখান থেকে আমাকে জাস্ট একটা ব্রাহ্মণ আমাকে মানা করলো, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে মন্দিরের প্রবেশ দ্বার, বাট আমরা উল্টো গেট দিয়ে ঢুকেছি। আর একটা কথা বলছি তোমাদেরকে, আমি এতদিন যত মন্দিরে গিয়েছি মোটামুটি একটু ভ্যাকেন্ট টাইপের হয়, আর এই মন্দিরে যেন একটু ক্লোজ এবং ন্যারো টাইপের রাস্তাগুলো হয়ে আছে। বাট ছাড়ো, সবই বাবার ভোলানাথের ইচ্ছা, উনি যেথায় চাইবে সেটাই হবে। আর এখন ঘড়ির টাইম ডট আটটা পঁয়তাল্লিশ, আমরা ফাইনালি মন্দির থেকে বেরোচ্ছি। কেননা হয়তো তোমাদের আর কিছু হয়তো ঘুরে দেখাতে পারি, কিন্তু পায়ের অবস্থা সত্যি কথা একদমই চলতেই পারছি না আমরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট।